দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব একটি বিল্ডিং সেকশনের এলিভেশন, অর্থাৎ একটি বিল্ডিংয়ের মাঝখানতে যদি আমরা কাটি তাহলে আমরা বিল্ডিংয়ের কোন কোন অংশগুলো দেখতে পারবো। বিল্ডিংয়ের যদি মাঝখান দিয়ে যদি আমরা কেটে ফেলি, অর্থাৎ বৈধ করে ফেলি, তাহলে আমরা সামনে থেকে কোন কোন অংশগুলো আমরা দেখতে পারবো। তো প্রথম থেকে আমরা র্যাম থেকে শুরু করব। র্যাম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো র্যাম এখান থেকে কাটার পরে আমরা যে অংশটাকে দেখতে পারছি, র্যাম দেখতে পাচ্ছি এখানে র্যামের পরে এখানে যে ফ্লেক্সিবল গেটটা আছে, গেট দেখতে পারছি। তারপরে আমরা গ্রাউন্ড ফ্লোরে এখানে সেফটি ট্যাঙ্ক দেখতে পারছি। সেফটি ট্যাঙ্ক দেখার পরে এখানে কিন্তু স্যান্ড রয়েছে। আর এটা যে ব্লক মতো দেখছেন এটা কিন্তু গ্রেড বিম। এখন এটা জিএল থেকে পিএল পর্যন্ত আমাদের এই যেখান থেকে জিএল থেকে পিএল পর্যন্ত 3 ফিট আমরা টোটাল মেজারমেন্ট সহকারে কিন্তু আমরা দেখব। জিএল থেকে পিএল এর হাইট 3 ফিট। এবং এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি পিএল থেকে আমাদের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখানে 3 ইঞ্চি কিন্তু সিসি ওয়ার্ক আছে এবং সিসি ওয়ার্ক আছে এবং আছে ইটের সলিং আছে। তো এরপরে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে এখানে একটা দরজা দেখতে পারছি। এই যে এটা দরজা, এটাও দরজা, এটাও দরজা। তো গ্রাউন্ড ফ্লোরের দরজা। এবং এখানে আমাদের কি আছে, সিঁড়ি আছে। সিঁড়ির এটা হচ্ছে ফ্লাইট, এই যে ফ্লাইট, এবং এই যে এটা রয়েছে এটা রাইজার, সব কিছু কিন্তু মার্ক করে দেখানো আছে। তো এরপরে আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে উপরের দিকে উঠবো 2 ফিট 6 ইঞ্চি, অর্থাৎ এখানে আমাদের 2 ফিট 6 ইঞ্চির উপরে ওই জানালা থাকবে। জানালার হাইট 4 ফিট 6 ইঞ্চি। তো তারপরে যেটা থাকবে রুফ বিম থাকবে। রুফ বিম অর্থাৎ জানালার উপরে আমাদের 2 ফিট 7 ইঞ্চি উঠতে হবে। এর ভিতরে রয়েছে রুফ বিম এবং এখান থেকে 5 ইঞ্চি আমাদের স্ল্যাব রয়েছে। এই যে ফার্স্ট ফ্লোর, এখানে 5 ইঞ্চি স্ল্যাব রয়েছে। এটা আমরা এবার চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। এবং এটা দেখতে পাচ্ছেন এটা ওয়াল, এই ওয়ালটা 2 ফিট 6 ইঞ্চি। এই ওয়ালের উপরে আবার উইন্ডো, এবং কি উইন্ডোর ভিতরে এখান থেকে উইন্ডোর উপরে আমাদের কি রয়েছে, লিন্টেল রয়েছে, এখানে মার্ক করা রয়েছে। সেম একইভাবে লিন্টেলের পরে আমরা 2 ফিট 7 ইঞ্চি যাব। তারপরে 7 ইঞ্চি যাওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের 5 ইঞ্চি কি রয়েছে, 5 ইঞ্চি ঢালাই রয়েছে, স্ল্যাব ঢালাই। সেম একইভাবে এভাবে কিন্তু যদি আপনার পাঁচতলা হয়, পাঁচতলা একইভাবে কিন্তু এভাবে মেজারমেন্ট সহকারে উঠবে এবং মার্ক করা যেগুলো আছে এগুলো থাকবে। যেমন আপনার রুফ বিম, ওয়াল, লিন্টেল, তারপরে আর এই যে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের বারান্দার গ্রিল, এই যে এখানে মার্ক করা আছে। এই সাইডে আমাদের উইন্ডোর পাশে এখানে একটা বারান্দা আছে, এটা বারান্দার গ্রিল। তো এইভাবে কিন্তু আমাদের এখানে থার্ড ফ্লোর পর্যন্ত দেখানো হয়েছে, অর্থাৎ চারতলা পর্যন্ত দেখানো হয়েছে। তো এখানে আরও মার্ক করা আছে, এই যে এইগুলো হচ্ছে ল্যান্ডিং, তারপরে এল বাই ডাব্লিউ হচ্ছে সিঁড়ি ঘরের যে দরজা দিয়ে জানালা থাকে সেটা, এটা হলো সিঁড়ির ট্রেড। তো এইভাবে আমরা উঠবো, চারতলা পর্যন্ত উঠবো। তো সর্বশেষ এখানে আমরা দেখতে পাচ্ছি 2 ফিট 6 ইঞ্চি ওয়াল উঠেছে। এটা হলো ছাদের উপরে যেটা প্যারাপেট ওয়াল, এবং এখানে এলসি আছে। এটা হলো রোপ স্ল্যাব, এটা লাস্ট টপ স্ল্যাব, যেটা যদি আমাদের চারতলা যদি হয় তাহলে এটা টপ স্ল্যাব। তো এরপরে আমরা এখান থেকে টপ স্ল্যাব থেকে আবার আমাদের ওয়াল উঠেছে 8 ফিট। তো এখানে এলসি আছে, এটা হচ্ছে সিঁড়িঘরের স্ল্যাব, রূপ স্ল্যাব, এটা সিঁড়িঘরের স্ল্যাব। এখান থেকে টোটাল প্যারাপেট ওয়াল থেকে আমাদের স্ল্যাব থেকে প্যারাপেট ওয়াল উঠেছে 2 ফিট 6 ইঞ্চি, এবং এই প্যারাপেট ওয়াল থেকে উঠবে 5 ফিট 5 ইঞ্চি, এরপরে 5 ইঞ্চি, তারপর 1 ফিট 3 ইঞ্চি। তো এই ছিল টোটাল বিল্ডিং এলিভেশনের যে প্ল্যানটা। তো একটা বিল্ডিংয়ে মাঝ বরাবর কাটলে আমরা সামনে থেকে যে ভিউটা দেখতে পাবো, এটাই ছিল সেই ভিউ, মেজারমেন্ট সহকারে আমি দেখালাম।